চলো, thank you so much.
জানো ওইগুলো তো, ওগুলো দোলনা।
না, যাবো না আমি।
হ্যাঁ।
Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা দিউ থেকে সকালবেলা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এখন আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাব, সমস্তটা শেয়ার করব, সাথে থাকবে আর পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে।
কঠিন
হুম, কোকিল ডাকছে।
নাই।
পাগলি, চলে গেলি যে ওখানে, কাজলটাকে পড়াবে আমি তোকে।
এটা তুমি পড়ে দিতে পারে। ও মা, চলে আয়।
হুম, মা বলো। তো আজকে আমরা একদম সকালবেলাতেই বেরিয়ে যাচ্ছি আর কি। যেদিনকে দিউতে এসছিলাম আর কি, দিউতে আমরা দুদিন মতো ছিলাম। তো রাত্রিবেলায় এসছিলাম, যার জন্য চারিদিকটা খুব ভালো করে দেখা হয়নি, কিন্তু আজকে যেহেতু একদম সকালবেলা বেরোচ্ছি, তো চারিদিকটা ভীষণ সুন্দর আর রাস্তাটা মানে জাস্ট দেখার মতন। আর দিউ থেকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সোমনাথ যাচ্ছি, আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে সোমনাথ। দিউ থেকে সোমনাথের ডিস্টেন্সটা অনেকটাই ছিল, তো তারই মাঝখানে আমরা রাস্তায় জল খাবারও খেয়ে নেবো, কারণ যেহেতু সকালবেলা বেরিয়েছি জল খাবারটাও খাওয়া হয়নি। তো রাস্তায় যেতে যেতে আর কি কি করছি না করছি সমস্তটা শেয়ার করব। আর যারা আগের ব্লগগুলো আমার দেখেননি গুজরাট সিরিজের, প্লিজ গিয়ে আগের ব্লগগুলো দেখে নিতে পারেন। আশা করছি আগের ব্লগগুলোও ভালো লাগবে এবং অনেক ইনফরমেশন দেওয়া আছে যেগুলো হয়তো আপনাদের কাজে লাগতে পারে। তো আপাতত আমরা এখন সোমনাথ মন্দিরের মেন যে গেটের এখানটা চলে এসেছি। তো এখানে গাড়ি পার্কিং করে টোরে নিয়ে এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব আমরা। আর মন্দিরের ভেতরে কোনো রকম ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, যার জন্য তো এবার আমরা যাচ্ছি হচ্ছে সোমনাথ মন্দিরের আর কি দর্শন করতে। তো এটা হচ্ছে মন্দির প্রাঙ্গণের একদম বাইরের অংশ, আর এর ভেতরে গিয়ে আর কি যেহেতু আগেই বললাম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা অ্যালাউ নয়, সেম সেরকমভাবেই কোনো রকম ব্যাগ বেল্ট এগুলো পরেও যাওয়া অ্যালাউ নয়, ইভেন স্মার্ট ওয়াচ পরে যাওয়াটাও আর কি অ্যালাউ নয়। আর সিকিউরিটি এখানে প্রচুর। আর মন্দির প্রাঙ্গণের ভেতরে আর কি যদি কেউ মনে করেন যে হ্যাঁ ফটো তুলবো, মানে যারা যেহেতু ক্যামেরা নিয়ে যাওয়া অ্যালাউ নয়, তো বাইরে অনেক মানে মন্দির চত্বর থেকে একটুখানি বেরিয়ে আর কি অনেক ফটোগ্রাফার ওখানে দাঁড়িয়ে থাকেন। ওখানে সুন্দরভাবে মন্দির স্ট্রাকচারটা নিয়ে আর কি ফটোগ্রাফি তোলা যায়। তো এই হচ্ছে এই ভেতরের দিকে যাচ্ছি আমরা এখন। এইখানে সুন্দর আর কি সুব্যবস্থা করা আছে, মানে ব্যাগপত্র রাখা, ক্যামেরা, মোবাইল সমস্ত কিছু রাখার সুন্দর ব্যবস্থা আছে। আর এখন আমরা যাচ্ছি, তো ওখান থেকে বেরিয়ে নিয়ে আবার কথা হবে। তো সোমনাথ মন্দিরে সুন্দর সুষ্ঠুভাবে দর্শন টর্শন করে টোরে নিয়ে এবার আমরা বেরিয়ে এসেছি। পুজো অনেক দিনের ইচ্ছে ছিল আর কি সোমনাথের মন্দিরের দর্শন করব। তো আপাতত একটি দর্শন হয়ে গেল আর কি, যে বারোটা জ্যোতির্লিঙ্গের একটি দর্শন তো হয়েই গেছে। তো আপাতত এখন দর্শন টর্শন করে নিয়ে আর একটু কিছু ক্যামেরা বন্দি করে নিয়ে, এই স্মৃতিটাকে ক্যামেরা বন্দি করে ঠরে নিয়ে এবার আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে বেরিয়ে যাব। আর বাইরে বলে রাখা ভালো প্রচুর গরম ছিল, তো আপাতত এখন বেরিয়ে যাচ্ছি।
তো এরপরে আমরা যাব হচ্ছে এখানেই কাছেই রয়েছে হিরণ কপিলা সরস্বতী ত্রিবেণী সঙ্গম, তো ওইখানে যাব আর ওখানে গিয়ে সমস্তটা শেয়ার করছি। তো সাথে থাকবেন আর দেখতে থাকবেন।
তো রাস্তায় যেতে যেতে এই ভেড়িটি চোখে পড়লো। যেহেতু সমুদ্র কাছে, এই ভেড়িগুলি করে মাছ চাষ করা হয়। আর কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি শ্রী কপিলা সরস্বতী ত্রিবেণী সঙ্গমের এখানে। তো এখানে কিছুটা সময় কাটিয়ে নিয়ে দেন আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাব।
তো কপিলা মুনির আশ্রম থেকে এখন আমরা চলে এসেছি শ্রী গোলকধাম তীর্থ এই স্থানটিতে। এটির গল্প হচ্ছে এখানে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ এখান থেকেই বিলুপ্ত হয়ে গেছিলেন। আহ তো এখানে এখানে বিভিন্ন মানে যা হয় শ্রীকৃষ্ণের এখানে এখানে গীতা মন্দির, আরো আরো এখানে আরো অনেক মন্দির আছে এবং যেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণ বিলুপ্ত হয়েছিলেন সেই স্থানটিকেও দেখাবো এবং সেখানে শ্রীকৃষ্ণের দুটি চরণ পাদুকা রয়েছে এবং সামনে গিয়ে আমি দর্শন করাচ্ছি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো আগেই বললাম যেহেতু এখানে এসেছি তো শ্রীকৃষ্ণের বিভিন্ন মন্দিরগুলির সাথে সাথে আপাতত আমরা এখন এসেছি হচ্ছে বলরামজির একটি মন্দির আছে এবং এটি এখানে প্রবেশ পথটা এরকম ভাবে গুহার ভেতর দিয়েছিল। আর আহ, শ্রীকৃষ্ণের মন্দিরে বলরামজির মন্দির তো থাকবেই, তার কারণ হচ্ছে আহ, তিনি শ্রীকৃষ্ণের দাদা হিসেবে হয়তো জন্ম নিয়েছিলেন, কিন্তু আসলে ছিলেন হচ্ছে তিনি আহ, নারায়ণের শেষনাগ ছিলেন।
যা প্রণাম কর এবার। বসে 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 ভালো করে বসে। রুকো রুকো রুকো। এই যে এদিকটা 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 প্রণাম কর।
তো এবার আমরা চলে এসেছি হচ্ছে যেই কারণে এখানে আসা, এই স্থানটি থেকেই শ্রীকৃষ্ণ তীর লাগার পরে উম এই জগৎ থেকে বিলুপ্ত হয়ে গেছিলেন। তো তার প্রতিস্বরূপ হিসেবে ওনার পদ চিহ্ন এখানে রাখা রয়েছে। তো আপাতত এখান থেকে বেরিয়ে আমরা যাব হচ্ছে আরেকটি সুন্দর জায়গায়, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওয়াও ইয়ার,
বেড়াল একটা দাঁড়িয়ে ফটো তুলছে।
হ্যাঁ
বাড়ির সামনে একটা বেড়াল আছে।
জানি, দেখেছি। কি সুন্দর রে।
হাই, বেড়ালে পাখিগুলো খাবে বলে এরকম করছে তাই না?
হ্যাঁ
ও মা, জলের মধ্যে কি সুন্দর হাসতে যাচ্ছে।
বলছি তো,
দেখো মা, এম শেপ করে যাচ্ছে। হাই, কাম কাম কাম।
খাওয়ার জন্য এমনি করছে। খাওয়ার যদি দিস তাহলে আসবে।
খাবার মনে করে বাবু। ও মা, মানে জল চুরিয়ে গেল। খাই না।
তো আসার পথে যেমন ভেড়ি দেখতে পেয়েছিলাম, তো এখন যাওয়ার পথেও এই ওই একই রাস্তা দিয়ে যাব হচ্ছে আমরা আরেকটি স্থানে। তো আপাতত এখন যাওয়া যাক, তারপরে আমি গিয়ে জায়গাটা সম্পর্কে সমস্তটা শেয়ার করছি, তো সাথে থাকবেন, দেখতে থাকবেন। তো আপাতত আমরা এখন এসছি হচ্ছে শ্রী ভালকা তীর্থ মন্দিরে। এর আগেরটায় গেছিলাম হচ্ছে যেখান থেকে শ্রীকৃষ্ণ বিলুপ্ত হয়েছিলেন, আর এই জায়গাটাতে থেকে শ্রীকৃষ্ণ যে গাছের তলায় বসে তীরটা লেগেছিল এটাই হচ্ছে সেই স্থান, এবং এখানে সেই গাছটি এখনো সুরক্ষিতভাবে রাখা রয়েছে, সেটিরই আমরা দর্শন করতে এসেছি এবং আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তো দেখতে থাকুন আর সাথে থাকুন।
সোনা।
আর এখানে ধ্বজাটা শ্রী দ্বারকা মন্দিরের মতনই, এবং মন্দির অঞ্চলের চারিদিকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করেই দেখালাম। চারিদিকটাও ভীষণ সুন্দর। আহ তো দেখুন আর সাথে থাকুন।
સોનું બધા રાઈટ જગ્યા પર નીકળે, ચાલ આપણને છોડીને જઈ રહ્યા છે, ચાલ.
তো এই হচ্ছে মন্দিরের ভেতরে একটি শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে এবং এখানে একটি ছোট শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে। আর এই হচ্ছে সেই গাছটি, যেই গাছের নিচে বসে শ্রীকৃষ্ণ তীরবিদ্ধ হয়েছিলেন এবং এখানে আহ এখানে বিগ্রহ প্রতিষ্ঠা করে মন্দির মতন করে রাখা রয়েছে এবং এই গাছটি আজও দেখতে পাচ্ছেন নতুন নতুন পাতাও দেখা দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, ছেলে আমাদের, ছেলে মেয়ে আমাদের একটা ফটো তুলে দেবে। শোনা, এই দেখ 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 এই দেখ
বন্ধ ওটা দিয়ে আগে বন্ধ ওটা দিয়ে ওটা দিতেই হবে।
এই দেখ দেখ, এটা জুম হবে, জুম আউট হবে, হলো।
বন্ধ বন্ধ
এই দেখ বন্ধ, আবার এটা দিয়ে এই রেকর্ডিং চাপে না এটার মধ্যে। ঘন্টা বাজে আমার কানে বলো।
করো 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 করো, স্টার্ট করে দিয়েছি।
এটা কচ্ছপ, প্রণাম করো না তুমি। গুড। এই যে ঘন্টা বাজে, বসো, আসো, ঘন্টা বাজে, বসো, আসো, ঘন্টা বাজে। কাঠি পরে নেবে, আসো, ঘন্টা বাজে, বসো। যাও, বাজাও ঘন্টা, বাজাও। ও পাগলা, যা কর। হ্যাঁ।
তো মন্দির দর্শন টর্শন করে ঠরে নিয়ে এবার আমরা সোজা চলে এসেছি হচ্ছে পেট পুজো করতে, কারণ সকাল থেকে আমরা আজকে সেরকমভাবে ভারী জলখাবার কিছু খাইনি। তো এখন আমরা এসেছি হচ্ছে আহ থালি খেতে। তো এটা হচ্ছে যে একটু এটা কাঠিয়াবাড়ি থালি খেতে এসেছি। তো আইটেম প্রচুর ছিল, সমস্তটা শেয়ার করব। আর প্রতিটা আইটেম অসাধারণ ছিল, অসাধারণ। এবং অ্যাকর্ডিং টু এই থালির প্রাইসও ভীষণ রিজনেবল ছিল, মানে আহ, বলার মতন না, এত সুন্দর ছিল থালিটা।
হয় লোকে এখানে।
আর এই হচ্ছে যেখানে খেতে এসেছিলাম সেটা চারপাশের এ, জায়গাটাও এতটাই সুন্দর ছিল। তো খাওয়া দাওয়ার পরে ছেলে মেয়ে আমি এসে একটুখানি মানে আমরা দোলনা একটা পেয়ে গেছিলাম এবং দোলনা দুলতে দুলতে খাওয়ার সঙ্গে সঙ্গে জায়গাটাকেও বেশ এনজয় করছিলাম। তো সেটাই শেয়ার করলাম আপনাদের। তো আজকের ব্লগটা আর আজকে বেশি বড় করলাম না, অলরেডি আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে please like share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।